এটা হলো একটা ডুম্বুরা পাতা। ডুম্বুরা পাতা দিয়ে কিন্তু পাঙ্গাস মাছ ডলতে হয়, নাইলে কিন্তু উপরের যে কালোটা যায় না। এই মাছটা 414 টাকা নিছে, তাই না? 414 টাকা নিছে। এই দেখেন না, এই যে ওনার জন্য এই পাঙ্গাস মাছটা কিনা হয়েছে ওনার জন্য। উনি পাঙ্গাস মাছ খাবে, তো ওনার জন্য পাঙ্গাস মাছটা কিনা হয়েছে। তো এটা এখন সুন্দর করে আমরা এটা এখন ঘষার পরে কাটতে হবে। আমি শুরু থেকে আপনাদেরকে দেখাই, কারণ এটা দেখছেন কত সুন্দর ফর্সা হয়ে গেছে। এটা ঘষলে কিন্তু একদম ফর্সা হয়ে যায়। আসলে এটা কিন্তু ঢাকা কিন্তু পাওয়া যায় না, এই গাছের পাতাটা কিন্তু ঢাকা পাওয়া যায় না। পাতাটা দেখি একটু, পাতাটা কি গাছের পাতা দেখি একটু, পাতাটা দেখেন, এই পাতাটা দেখেন, এই পাতাটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখছেন? এই যে দেখেন, অনেক সুন্দর একটা পাতা, এটা হলো ডুম্বুরা পাতা। তো এটা দিয়েই আপনার মাছটা কিন্তু মোটামুটি বড়ই। তো এটা কিনা হয়েছে ওনার জন্য। এই যে ভদ্রলোক, পাঙ্গাস ছাড়া কাঁটাওয়ালা মাছ তো বাচ্চারা খেতে পারে না। এই বাবু, পাঙ্গাস মাছ তোমার জন্য কিনা হয়েছে না? আচ্ছা, তো এটা ঘষতেছে। দেখেন, মানে এটাকে ঘষতে হয়, এটা কিন্তু পুরো লাল হয়ে গেছে, দেখছেন? ঘষলে দেখেন। মাছটা কাটার জন্য খুব পাগল হয়ে রয়েছে, মাছটা কাটতে হবেই। দেখেন এই যে মাছ কিভাবে ঘষে, দেখছেন? ফুললি কিন্তু সাদা হয়ে গেছে। এটা কিন্তু আপনারা যারা পাঙ্গাস মাছ কিনেন তারা কিন্তু এইভাবে ঘষবেন। এই পাতা হইলে ডুম্বুরা পাতা, এইভাবে আপনারা যখন ঘষবেন তখন মাছটা কিন্তু একদম সাদা হয়ে যাবে। আপনাদেরকে আমি খুব কাছে দেখাই, দেখেন সাদা হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, যাই। ভিডিও করলাম, ভিডিও করো।
ভিডিও করবা? ভিডিও করবা? হ্যাঁ, আল্লাহ গো, ভিডিও করবা, দেখেন। দেখছেন, ও ভিডিও করবো না, মানে ও ভিডিও তাইবই না, ও ভিডিও তাইবো না, দেখছেন? দেখেন কি করে, দেখেন। ও আমার পোলা, দেখছেন? ভিডিও তাইবই না। হ্যাঁ, দেখছেন আপনি? এই দেখেন, মারে, মানে, দেখছেন, মানে।